2018 ইংরেজিতে এই রাজ্যে বিজেপির আইপিএফটির জোট সরকার আসার পরে 2017 লোকসভা এই বিধানসভা নির্বাচনে তাদের বক্তৃতা কি ছিল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক বা তাদের তৎকালীন সভাপতি এখনকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহই হোক, স্লোগান কি ছিল? এই ত্রিপুরার যে বামপন্থী ফ্রন্ট সরকার কোনো কাজ করে না, এখানে কোনো উন্নয়ন হয়নি, এসব কোনো অভিযোগ তখন ছিল না। মানুষকে ভড়কানোর জন্য তাদের বক্তৃতা ছিল, বামফ্রন্ট সরকার 25 বছর যা করেছে, যদি বিজেপি আইপিএফটি জোট সরকার তৈরি হয় তাহলে তার দ্বিগুণ হবে। এটা শুধু মুখের কথা না, ভিশন ডকুমেন্টের মধ্য দিয়ে 299টা প্রতিশ্রুতি, এই 299টা প্রতিশ্রুতির মধ্যে যদি দেখা যায় তার 15-20টা হবে শুধু নারীদের জন্য, কন্যা সন্তান থেকে শুরু করে বিধবা মা, বয়স্কা মা, তাদের কল্যাণে তাদের যদি সরকার তৈরি হতে পারে কি সমস্ত কর্মসূচি তারা গ্রহণ করবেন। সেই মিথ্যা প্রতিশ্রুতির উপর ভিত্তি করে কালো টাকার জোরে এ রাজ্যে বিজেপি আইপিএফটির জোট ক্ষমতাসীন হওয়ার পর পরবর্তী সময়েতে তিপ্রা মথা যারা আড়াল থেকে এই বিজেপি সরকার আনার জন্য সমস্ত ষড়যন্ত্র করেছে, এই প্রতিশ্রুতিগুলোর একটাও কার্যকরী হয়েছে কি? 100 দিনের জায়গাতে 200 দিনের রেগার কাজই হোক, 340 টাকা মজুরি হোক, বা নারীদের জন্য গাল ভরা যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিছুই হয়নি। সরকারি চাকুরি বা বেসরকারি চাকুরি বা কর্মসংস্থানের ক্ষেত্রেতেও তাদের প্রতিশ্রুতির ধারে কাছেও তারা পৌঁছতে পারেনি, বা এগুলো রূপায়িত করার জন্য তারা দ্বিতীয়বার সে শব্দগুলো তারা উচ্চারণ করছে না। কিন্তু কোটি কোটি টাকা খরচ করে বহিরাজ্যের টিভি চ্যানেলগুলো ভাড়া করে কোটি কোটি টাকা দিয়ে সরকারের প্রচার, মুখ্যমন্ত্রী মন্ত্রীদের মুখশ্রী দেখিয়ে প্রচার এ রাজ্যে না হচ্ছে গ্রামীণ বা শহরের শহরতলির যারা দৈনন্দিন কাজ করে তাদের কর্মসংস্থান, না হচ্ছে শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবক। আমরাও জানি সমস্ত যুবক যুবতীকে সরকার তাদের পক্ষে চাকরি দেওয়া সম্ভব না, কিন্তু যে কথাগুলি বলা হয়েছিল প্রথম বছরে প্রথম মন্ত্রিসভা থেকেই 50,000 চাকরির জন্য সমস্ত বন্দোবস্ত করা হবে, পরবর্তী সময়েতে 5 বছরের মধ্যে 7 লক্ষ কর্মসংস্থান হবে। 5 বছর পরে আবারও 2 বছর ত্রিপুরা রাজ্যের জনগণকে নানাভাবে ভাওতা দিয়ে তিপ্রা মথার হাত ধরে আবার ক্ষমতায় আসলো, 2 বছর পেরিয়েছে, তার ধারে কাছেও নেই। বিধানসভাতে লিখিতভাবে তাদের সেই তথ্য উপস্থিত করতে হয়। আগামী 21শে মার্চ আবার বিধানসভাতে তথ্য পেশ করতে হবে। বাস্তবের সাথে তাদের যে দাবি, তাদের যে প্রচারের আকাশ পাতাল ফারাক। সে কারণে আজকে বেকার সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, অভাব, মানুষ ক্ষুব্ধ, মানুষ প্রতিবাদে রাস্তায় নামছেন। প্রায় প্রতিদিন 365 দিন ত্রিপুরা রাজ্যের মধ্যে, ত্রিপুরা রাজ্যের নানা প্রান্তে এমন একটা দিন বাদ যায় না। শুধু পতাকা হাতে নয়, আপনাদের মতো করে সংগঠিতভাবে, অসংগঠিতভাবেও, স্বতঃস্ফূর্তভাবেও মানুষ পানীয় জলের জন্য, রাস্তার জন্য, রেগায় কাজ করে মজুরি পাওয়ার জন্য, এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ, চিকিৎসার সুযোগ পাচ্ছে না, ছেলে মেয়েদেরকে যে সমস্ত স্কুলে পাঠিয়েছে সেখানে শিক্ষক শিক্ষিকা নেই, এমনকি বাচ্চা ছেলে মেয়েরাও রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা জনগণের এই ন্যায্য দাবি নিয়ে যারা তাদের সমস্ত সংবেদনশীলতা হারিয়েছে, উদাসীন, তাদের টিকে থাকতে হবে। টিকে থাকতে হলে পরে তার একটা ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থার অঙ্গ হলো যুব বয়সীদের, নতুন প্রজন্মের একটা ভালো অংশকে নেশা, বাং, গাঁজা, ইয়াবা, ব্রাউন সুগার ইত্যাদি ইত্যাদিতে যুক্ত করে দাও। মুখে খুব সুন্দর মিষ্টি স্লোগান, নেশামুক্ত ত্রিপুরা গঠন করব। আজকে ত্রিপুরা, আজকে নেশাযুক্ত ত্রিপুরা, এটাও national crime report ব্যুরোর অন্যতম অঙ্গ। কথায় কথায় তারা বলে, এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা, মডেল ত্রিপুরা বানাবে। শ্রেষ্ঠ ত্রিপুরা হয়নি, মডেল ত্রিপুরা হয়নি, কিন্তু নেশা, নারী নির্যাতন, ত্রিপুরাজ্যের যে গরিব মানুষ তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রেতে ত্রিপুরাজ্য আজকে অন্যতম নজির সেখানে তৈরি করেছে। তারই ফলশ্রুতি আজকে বেকার সমস্যা, তারই ফলশ্রুতি আজকে আইন শৃঙ্খলার অবনতি, যার শিকার সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় বড় শিকার আমাদের মা বোনেরা, আজকে মহিলারা। সেটাই আপনাদের দাবি সনদে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা গণতান্ত্রিক পথে, সাংবিধানিক পথে সারা ত্রিপুরাজ্য থেকে গণস্বাক্ষর সংগ্রহ করে আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপালের কাছে আপনারা ডেপুটেশন দিয়েছেন। বা আজকে এ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়ে সরকারের কর্ণগোচরেও নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ত্রিপুরাজ্যের যে বর্তমান সরকার, তারা শুধু আপনারা কেন, ত্রিপুরাজ্যে গণতান্ত্রিক মানুষের তাদের আকাঙ্ক্ষার কথা, ক্ষোভের কথা তারা শুনবেন? বিগত 7 বছর ধরে তাদের আচরণ দেখে এটা সেরকমভাবে মনে হয় না, শুনবেন না তারা। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াই এখানে শেষ করলে হবে না। ত্রিপুরাজ্যের সব অংশের গণতান্ত্রিক মানুষের কাছে সেই বার্তা পৌঁছানোর মধ্য দিয়ে ত্রিপুরাজ্যের শোষিত, বঞ্চিত এবং সংখ্যাগরিষ্ঠ গরিব মানুষ, ট্রাইবেল, নন ট্রাইবেল সবাইকে ঐক্যবদ্ধ করে এই স্বৈরাচারী, জনবিরোধী, গরিবের শত্রু এবং নারীদের পরম শত্রু এই সরকারের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক প্রতিরোধ আরও জোরদার করতে হবে।